আপনাদের সকলকে দেখে আমার খুবই ভালো লাগছে যে এত ছোট ছোট বাচ্চা আপনারা আপনারা একদিন বড় হবেন, আপনারা বাংলাদেশের পতাকা আপনারা বিদেশে প্রতিনিধিত্ব করেন, আপনারা এই দেশে অর্থনীতিতে এবং এদেশের ভালো ভালো জায়গাগুলোতে অবদান রাখবেন, এই দেশটাকে সুন্দরভাবে সাজাবেন এবং তার মাধ্যমে আপনারা বাংলাদেশকে বিশ্বের দরবারে নতুনভাবে উপস্থাপন করবেন যে আমাদের যে ছেলেমেয়েরা, আমাদের যে ভবিষ্যৎ প্রজন্ম, তারা সুন্দর একটা বাংলাদেশকে প্রতিনিধিত্ব করে পৃথিবীতে। তো আমি আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই আমার অন্তরের মানে অন্তঃস্থল থেকে। এটা আমার।
ভাই, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ধন্যবাদ আমাদের সম্মানিত সভাপতি সাহেব তানভীর সারোয়ারকে।
বীজটা বপন করেছি, কিন্তু এটা পালন করার দায়িত্ব কিন্তু আমাদের কমিউনিটির, এবং এইতে গুরুত্বপূর্ণ যারা দায়িত্ব রাখছেন তারা হলেন শিক্ষিকারা। তো তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই আমাদের এই স্কুলকে এই তাদের এই পরিশ্রমটা, তাদের সময়টা দেওয়ার জন্য ধন্যবাদ জানাই আমাদের অতিথিকে। আর এই অতিথি আমাদের স্কুলে আসার জন্য আমাদের পরিবারের পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা জানাচ্ছি। বিশেষ বিশেষ করে আমাদের এখানে অনেক মেয়েরা আছে যারা বা ছেলেরা আছে যারা কলেজে পড়ে, ভালো বাংলা বলতে পারে না, এরাও কিন্তু আসছে বাংলা শিখতে। কারণ আমাদের বাঙালি কমিউনিটির সাথে না মিশতে পারলে, বাংলা সম্পর্কে তাদের অবগত না থাকলে, আমাদের বাংলাদেশের।